ওম নমো ভগবতে বাসুদেবায়। ভক্তবৃন্দ, আজকের পর্বে পাঠ করতে চলেছি এমন একটি শক্তিশালী মন্ত্র, যে মন্ত্রটির সাহায্যে আপনি যে কোনো ব্যক্তিকে নিজের মন মতো চালাতে পারবেন। যে কোনো ব্যক্তি আপনার বশে আসবে শুধুমাত্র এই মন্ত্র পাঠে। ভক্তবৃন্দ, এই মন্ত্রটি এতটাই শক্তিশালী, আপনি যে কোনো কাজে বা কর্মক্ষেত্রে যেখানে আপনি কাজ করেন বা যে কোনো জায়গায় আপনার মনে হচ্ছে যে এই ব্যক্তিটি আপনার মন মতো আপনি চালাতে চান, তাহলে সেই ব্যক্তির সামনে এই মন্ত্রটি পাঠ করুন। স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব হলে এই মন্ত্রটি মনে মনে পাঠ করুন। যে কোনো ব্যক্তিকে আপনি শুধুমাত্র এই মন্ত্রের সাহায্যে নিজের বশে আনতে সক্ষম হবেন। আমরা সকলেই জানি সমুদ্র মন্থনের সময় উঠে আসা অমৃত নিয়ে দেবতা এবং অসুরদের মধ্যে তর্ক বিতর্ক বিবাদের শুরু হয়। তখন ভগবান শ্রী বিষ্ণু মোহিনী অবতার ধারণ করেছিলেন। সেই মোহিনীর রূপ দেখে অসুর এবং দেবতারা সকলেই বিস্মিত হয়েছিলেন। ভক্তবৃন্দ, এই শক্তিশালী মোহিনী মন্ত্র বিশ্বাস এবং ভক্তির সহিত আপনি পাঠ করুন এবং যে কোনো ব্যক্তিকে আপনার নিজের মন মতো চালান। যদি আপনি মনে করেন যে কোনো একটি ব্যক্তি আপনার থেকে অনেক দূরে রয়েছে, তাকে আপনি মোহিত করতে চান বা নিজের বশে আনতে চান, সেক্ষেত্রে তার একটি ছবি সামনে নিয়ে মনে মনে সেই ব্যক্তির কল্পনা করুন এবং এই শক্তিশালী মন্ত্রটি মনোযোগ সহকারে দৃঢ়ভাবে মনে মনে পাঠ করুন। যে ব্যক্তিকেই আপনি নিজের কথা মতো চালাতে চান, সেই ব্যক্তিকেই নিজের মনে দৃঢ়ভাবে কল্পনা করুন এবং বিশ্বাস ভক্তি সহযোগে এই শক্তিশালী মন্ত্রটি পাঠ করে সেই ব্যক্তিকে নিজের মনোমতো চালান। তবে ভক্তবৃন্দ, কোনো ব্যক্তির ক্ষতির কাজে এই মহামন্ত্র ব্যবহার করবেন না। সেই মহাশক্তিশালী মন্ত্রটি হল ওম মোহিনী মহামোহিনী অমৃত বাসিনী। ভক্তবৃন্দ, যে ভক্তির সহিত এই মন্ত্রটি ভালো কাজে ব্যবহার করবে, ভগবান বিষ্ণু অবশ্যই সেই ব্যক্তির মনের ইচ্ছা পূরণ করে থাকবেন। কিন্তু ভক্তবৃন্দ, এই শক্তিশালী মন্ত্রটি কোনো ব্যক্তির ক্ষতির উদ্দেশ্যে ব্যবহারের কথা ভুলেও কল্পনা করবেন না, এতে হিতে বিপরীত হবে। হরে কৃষ্ণ।